হচ্ছেন কমলাপুরের প্রথম এক নাম্বার যৌনকর্মী। দাঁড়াইয়া কাজ করলে নাই একশো, আর হুইয়া বইয়া কাজ করলে নাই দুইশো বা তারও অধিক। এখানে তারা প্রতিদিন আট থেকে দশটি কাজ করে থাকেন। আট থেকে দশটি কাজ করে থাকলে প্রতিদিন তাদের ইনকাম হয়ে থাকে পনেরোশো থেকে দুই হাজার টাকা। দেখেন যৌনকর্মীদের একটি মিলন মেলা এখানে চলতেছে। তারা অনেকগুলো যৌনকর্মীরা একত্রিত বসে একটু আড্ডা আলাপ পারতাছে, কেউ বা বিড়ি টানতেছে হুকাইয়া। এই সকল যৌনকর্মীদের ফাঁদে যারা পড়েন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিপদেরও সম্মুখীন হতে পারেন। যদিও কোনো ধরনের আকাম আমি সমর্থন করি না, বা এই ধরনের এদের সাথে আকাম না করাটাই সবচাইতে ভালো, কিন্তু এদের কিন্তু একটা ফাঁদ আছে, যেটা হচ্ছে লোকেরা আপনাকে এই মানে ইশারায় সাধারণত কাস্টমারকে ডাক দেয়, এবং ওদের ইশারায় কেউ সাড়া দিলেই তার সাথে দেন দরবার হয়, টাকা পয়সা হয়, কিভাবে কি কাজ, কোথায় কি আশপাশে থাকে বিভিন্ন আবাসিক হোটেলে নিয়ে যায় বা রাস্তার চিপা চাপায় ও ফ্লাইওভারের এদিক সেদিক যেখানে আর কি চিপা চাপা থাকে এই সমস্ত জায়গায় নিয়ে যায়। এদের কাছে যখন যাবেন, সাথে যখন যাবেন, দেখা যায় নোংরা কাজ যখন করতে যাবেন তখনই কিন্তু আপনাকে আর এক দল এসে হাতে নাতে বলে ধরে, সাথে থাকা নগদের উপর দিয়ে মোবাইল, মানিব্যাগ এগুলো ছিনিয়ে নিয়ে যাবে। যদি কাঙ্ক্ষিত টাকা না পায়, যদি দেখা যায় যে একটু বেশি রকমের ভদ্রলোকেদের কাছে গেছে, সাধারণত কোনো ভদ্রলোকেদেরকে থেকে সবসময় এড়াইয়ে চলে, কিন্তু যদি বাইচান্স কোনোভাবে ফাঁদে পড়ে যায়, যদি তার কাছে কাঙ্ক্ষিত যদি বোঝে যে একে লাড়া দিলে আরও বের হবে, তখন কিন্তু তাকে আটকাইয়া ধইরা ফ্যামিলির লোকরেও ফোন দিবে, হুমকি ধামকি দিয়েও তার থেকে আরও টাকা পয়সা বিকাশে আনাইয়া তারপর কিন্তু তারা ছাড়ে আর কি। এটা একটা সংঘবদ্ধ, একসাথে অনেকগুলো দেখতেছেন যে এখানে কিন্তু পাঁচ ছজন মিলে আছে। মূলত কমলাপুরের মূল নেতৃত্বে উনি দিয়ে দেয়। আমি দেখছি যে উনি একটু লিডার লিডার একটা ভাব, সবার সাথে কিভাবে হুমড়ি চমড়ি ভাবে কথা বলে। এদের একজন কর্মীর সাথে কথা হয়েছে যে কেন এই ধরনের নোংরা কাজ করেন, চাইলে তো অনেক ভালো কাজও করতে পারেন, তাহলে কেন সেই ভালো কাজ না করে এই কাজের সাথে জড়াই আছেন? তখন কিন্তু তিনি বলছে যে তার ফ্যামিলির অনেক ক্রাইসিস, অনেক সমস্যা, টাকা পয়সার দরকার, এই কারণে সে এই কাজ করে, এই কাজ করতে আসছে এখানে। তখন আমি বলছি যে আপনি তো চাইলে এই ধরনের কাজ সাইডে দিয়ে অনেক ভালো কাজও করতে পারেন, আশপাশে অনেক হোটেল আছে যে হোটেলে আপনি বুয়ার কাজ করতে পারেন, আয়ার কাজ করতে পারেন, যেখানে রান্না বান্না যেহেতু হোটেল, খাবার হোটেলগুলো। কিন্তু তারা বলে সে সকল হোটেলে গেলে তাদেরকে ছয় হাজার, আট হাজার বা দশ হাজার টাকা বেতন দেবে, কিন্তু এতে তো তার সংসার চলবে না। তার সংসার চলতে হলে তার প্রতি মাসে দরকার পনেরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখন বিশ পঁচিশ হাজার টাকা বেতন তো তারা কেউ দেয় না। এখন তার শিক্ষাগত যোগ্যতার কথা জিজ্ঞাসা করলে বাংলা থেকে পড়তে পারে না। আসলে এদেরকে আমি অনেক কথা বলে দেখছি যে যারা মূলত এই ধরনের নোংরা কাজের সাথে একবার জড়াই যায় আর জানেন এই কাজের সাথে কী বা পরিশ্রম তাদের করতে হয়, খুব অল্প সময়ের মধ্যে দেখা যায় পাঁচ ছয় ঘন্টা এই কাজ করে, পাঁচ ছয় ঘন্টা পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করে নিয়ে যায়। দশটা যদি আটটা কাজও করে, যদি সেটা কি বলবো আমি দাঁড়াই কাজ করে, তাহলে হয় আটশো টাকা, একশো দেড়শো দুশো টাকা এর বিনিময়ে কাজ করে। কিন্তু এদের কাছে কিন্তু কোনো রমজান মাস বা ভালো কোনো দিন, এই দিনগুলোর খুব বাজ বিচারটা খুব কম করে, মূলত লোক পাইলে এরা কাজ করে। কাজের জন্য বিভিন্ন জায়গায় দেখবেন ঘুরপাক খায়। এবং আমি দেখছি যে বোবা কথা বলতে পারে না, সেও এই ধরনের নোংরা কাজের সাথে জড়িত বা তার সাথে এরাই ইশারায় কথাবার্তা বলে। এদের সাথে আমি এই ধরনের কাজও দেখছি। আমি এটা দেখছি যে বাচ্চাকে পাশে রাস্তায় এরা কিন্তু ঘুমায়, ওই যে ফুটপাতে ঘুমায় বিছানা করে দেখবেন, সে ফুটপাতে বাচ্চাকে ঘুম পাড়ায় দিয়ে ওই মা এখন কাস্টমার খুঁজতে বের হয়ে যায়। হ্যাঁ, এরা আবার উনি উনি দেখছে যে যে বসে আছে উনি হলো বিভিন্ন জায়গায়, তুই ওই জায়গায় বয়, তুই ওইখানে দাঁড়া, তুই এইখানে দাঁড়া। এরা কিন্তু সাধারণত এরকমের দাঁড়াই থাকে। এখন একটু আড্ডা জোন দিতে আসছে, এখানে একটু আড্ডা দিতে আসছে যে তারা একটু দীর্ঘ সময় ধরে, অনেক রাত যেহেতু তখন প্রায় বারোটার অধিক, ঠিক এই সময় যেহেতু এখান দিয়ে আসতেছিলাম তখন এদের আড্ডা দেখে মূলত এই ভিডিওটা। আর জানেন যে এখানে কিন্তু একটা ব্যস্ততম একটা জায়গা, সবসময় মানুষজন এখানে আসা যাওয়া করে। আর দুনিয়ার যত নেশাখোর, যত ধরনের বাজে লোক, পকেট মার, ব্ল্যাকের টিকিট কার, এরা কিন্তু এই জায়গাতে এই কমলাপুর এই রেল স্টেশন দিয়ে অন্তত পক্ষে যারা আসা যাওয়া করছেন তারা কিন্তু দেখবেন, কিন্তু কখনো এদের ফাঁদে পা দিতে যায় না। নোংরা কাজ তো এমনিই ভালো না, কিন্তু তারপর এদের ফাঁদে পা দিতে যায় না, কিন্তু আপনি পড়তে পারেন অনেক ধরনের ভয়ঙ্কর রকমের বিপদে। এদেরকে অনেক ধরনের চেষ্টা করা যায়। জানেন যে ঢাকা শহরে অনেকে দানবীর, অনেকে আছেন স্বেচ্ছায় তারা খাবার বিতরণ করে। এদেরকে তো প্রচণ্ড, এদের তো ওরকমের খাবার দাবার চিন্তা করা লাগে না। সন্ধ্যার পর অনেক স্বেচ্ছাসেবী সংগঠন খাবারের জন্য নিয়ে আসে, কিন্তু আসলে নিজেদের ভিতরে থেকে ভালো হওয়া বা ভালো পথে থাকা, ভালোভাবে কাজ করে কষ্ট করে চলা, এই ধরনের চিন্তা থাকাটা হচ্ছে হলো মূল। কিন্তু এই ধরনের চিন্তা কিন্তু তারা থাকে না। দেখবেন যে এই এই চিন্তা ভাবনাগুলো এদের থাকে না, এদের জীবন এইরকমই ভাবে চলতে চলতে অভ্যস্ত হয়ে গেছে। এই জীবন থেকে বের হয়ে অন্য জীবনে যাওয়াটা তাদের কাছে অনেক বড় কঠিন এবং শাস্তিস্বরূপ মনে হয় বা জেলের মতো মনে হয়, তারা সেটাই মনে করে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে দেখতেছেন যে এখানে প্রায় পাঁচ ছজন যৌনকর্মী আছে, পাশে কয়েকজন পুরুষও আছে। এদেরকে অনেকের হয়তো হাজবেন্ডও এখানে কিন্তু থাকে, তারাও জানে যে বউ এই কাজই করে, কোনো সমস্যা নেই, এদেরকে যায় আসে না। এদের বিয়ে কতগুলো হয়, অনেক বিয়ে এবং অনেক বিয়ের ক্ষেত্রে অনেকগুলো বাচ্চা বা কোন বাচ্চা কোন স্বামীর এটা অনেক সময় বলতেও পারে না। আসলে এমন ভবঘুরে জীবন মানুষের খুব কমই থাকে। তো আমি আপনাদের সাধারণ মানুষের কাছে, মানে যারা ভিডিওটা দেখতেছেন, যদি সচেতন মহলের হয়ে থাকেন, এই ধরনের আকাম করতে গেলে এবার কিন্তু আপনি কটও খাইতে পারেন, ধরাও খাইতে পারেন। সুতরাং আমি বলবো যে এদের থেকে বিরত থাকবেন এবং চেষ্টা করবেন ভালো পথে থাকার, ভালো কিছু করার। তো এত সময় যারা ভিডিওটি দেখতেছিলেন, চাইলে জনসচেতনভাবে ভিডিওটি যাতে অন্যদের দেখে সচেতন হয় সেক্ষেত্রে অনুরোধ থাকবে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে কেউ এ ধরনের প্রতার বা এদের পাল্লায় পা না দেয়, আপনার ভিডিও থেকে যেন সচেতন হয়, তাই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।